বন্ধুরা এখানে কিন্তু দুইটাই মাদি কবুতর, খুবই চমৎকার গেটআপ এবং কোয়ালিটির মধ্যে, যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন রানিং মাদি। মাদিটা কত পড়বে?
একদম আটশো টাকা।
একদম আটশো টাকা। বন্ধুরা খারানি স্টাইলটা দেখছেন, হ্যাঁ পুরো কিং ফেল। দুই ফেদারে বেবি কেউ কিন্তু দেখে বুঝতে পারবে না। দেখতে পাচ্ছেন কি সাইজ চলে আসছে, কত বড় সাইজের, এবং তিন পটে কিন্তু লাল গিয়ারও চলে আসতেছে। এমনি লক্ষা না, এমনি লক্ষা। যাই হোক, এই সিল্কি লক্ষাটা কি আরে ডিম আছে রে ভাই। এই পেড়া যারা অল্প টাকায় নিতে চান, ডিম বাচ্চা করানো মাত্র। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি ঈদের পরে খুবই চমৎকার আগুন ঝরা একটা ভিডিও নিয়ে। বন্ধুরা চলে আসছি বরাবরের মতো গাজীপুর জেলা কাশিমপুর হাতিমার কলেজ গেট এলাকায়। দেখতে পাচ্ছেন খামারিকে মোহাম্মদ আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, বাসিদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মুবারক।
হ্যাঁ কেমন আছেন ভাই? ঈদের পরে চলে আসছি আপনার শিডিউল নিয়ন্ত্রণ করার জন্য, যেহেতু অনেক বন্ধুরা আপনার ভিডিওগুলো চাই।
আলহামদুলিল্লাহ। জি অবশ্যই।
যাই হোক আলম ভাই, আজকে তো কবুতর সঙ্গে একটু কম দেখতেছি ভাই,
জি ভাই, কম দিয়েছি, অনেক সেল হয়ে গেছে, তারপর কিছু যা আছে সব ভালো কোয়ালিটি,
মানে ঈদের আগে অনেক সেল করে ফেলাইছেন, কিন্তু ঈদের ব্যস্ততার কারণে সংগ্রহ করা তেমন হয় নাই,
অনেক সেল হয়ে গেছে। না ভাই, তারপরেও তো বিশ তিরিশ পেয়ার থাকবে ইনশাল্লাহ।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারপর
যেহেতু ভাইজানের দুইটা লব বন্ধুরা, ঠিক আছে, দুইটা লব মিলে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো।
ওইটাই, হ্যাঁ
অসংখ্য পেয়ার থাকবে, মোটামুটি বলা চলে পঁচিশ থেকে তিরিশ পেয়ার আছে কবুতর থাকবে।
ইনশাল্লাহ,
তা আলম ভাই আজকে কিন্তু কথা একদমই বাড়াবো না, শুধু কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো।
ইনশাল্লাহ ভাই। না
এখানে আসার ঠিকানাটা বলে দিবেন।
ইনশাল্লাহ। ঠিকানা হলো আমার গাজীপুর কাশিমপুর হাতিমারা। কেউ যদি আসতে চায় হাতিমারা এসে ফোন দিলেই আমি নিয়ে আসবো।
আচ্ছা, কিছু বলার আছে ঈদের পরে?
না আর বলার নাই, সকলেই বাড়িতে গেছে, অনেকেই ঢাকায় আছে, যারা বাদ দেশে গেছে তারা যেন সুস্থ সবল পারে চলে আসে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি ভিডিওতে চলে যাবো। আজকে কিন্তু অসংখ্য ব্ল্যাক কালার কিং কবুতর পেয়ে যাবেন, কিছু কিং কবুতর কিন্তু ডিমেও রয়েছে, ঠিক আছে। এই পেয়ার কিন্তু যে অবস্থায় আছে এই অবস্থায় কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন, আর সমস্ত জেলায় কিন্তু ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ঈদের পরে কিন্তু সমস্ত জায়গার গাড়ি কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। কি দেখাইতেছেন না ভাই, এটা কি ভাই?
এটা ফুলের বাগান।
ফুলের বাগান। আমি তো দেখতে পাচ্ছি লক্ষা, কিন্তু খুবই চমৎকার, গায়ে এক বিন্দু পরিমাণ ময়লা চিটা ফাটা কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ভাই এটা কি রানিং হয়েছে?
ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
আবার দুইটাই মাদি ভাই, দুইটাই দুইটাই মাদি।
এটা কি নর? দুটাই মাদি। এতক্ষণে কি কন ভাই বুঝলাম না, দুটাই মাদি। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমন টেল তেমন তার গায়ের রং এবং দুধে আলতা না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাই? পার পিস কত করে পড়বে,
এটা একটা এক পিস নিলে নয়শো টাকা, দুইটা একসাথে নিলে একদম ষোলোশো টাকা।
তাই না?
হ্যাঁ ভাই,
বন্ধুরা এখানে কিন্তু দুইটাই মাদি কবুতর, খুবই চমৎকার গেটআপ এবং কোয়ালিটির মধ্যে, যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন রানিং মাদি। একটা পড়বে মাত্র নয়শো টাকা আর দুইটা পড়বে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
বড় ভাই ডাকা ডাকিতে ব্যস্ত রয়েছে, নান কবুতর দেখতে পাচ্ছি ভাই, মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, ফুল রানিং।
এটা কি রানিং হয়েছে ভাই? ফুল রানিং, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ
নরের ভাব দেখে তো বোঝা যায় ডিম বাচ্চা করছে ভাই মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম পনেরোশো টাকা ভাই।
পিছনে একটা মাদি না, এটা কেমন দাম পড়বে? এটা পড়বে একদম পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন নান কবুতর জোড়া ফুল রানিং ফুল অ্যাক্টিভ। এই চমৎকার পেয়ারা যারা নিতে চান নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। দেরি কিন্তু একেবারেই করা যাবে না এই পেয়ারটা নেওয়ার জন্য, কারণ অনেকেই ফোন দিবে। এই পেয়ারা যারা অল্প টাকায় নিতে চান ডিম বাচ্চা করানো মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন ভাই? ড্যানিশ।
ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ার চলে আসতে আছে বেবি পিয়ার ড্যানিশ কবুতর। ভাই কয় ফেদার আছে?
ওটা দুই বেতন একটু ভাই।
মাত্র দুই ফেদার। বন্ধুরা সাইজটা দেখলে কিন্তু শান্তি। আসলে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর কিনাই কিন্তু ভালো লাগে, এগুলো বেচা বিক্রি না হোক দেখতেও কিন্তু ভালো লাগে। তো যাই হোক দেখতে পাচ্ছেন দুই ফেদারের বেবি কেউ কিন্তু দেখে বুঝতে পারবে না।
হুম
দেখতে পাচ্ছেন কি সাইজ চলে আসছে, কত বড় সাইজের, এবং তিন পট্টি কিন্তু লাল গিয়ারও চলে আসতেছে না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ জোড়া।
জোড়া বেবি না, তো নর্মালি হয়ে গেছে ভাই।
হ্যাঁ তো হয়ে গেছে।
ডানেরটা নর হবে, সরি ডানেরটা মাদি হবে আর বামেরটাই নর হবে।
হ্যাঁ না হবে, হ্যাঁ
বন্ধুরা সাইজ দেখলে কিন্তু বোঝা যায় এবং চোখ দেখলে বোঝা যায়।
কোনো মিস মার্কিং নেই।
যাই হোক বাকিটা আল্লাহর ইচ্ছা, কোনো মিসমার্কিং নাই, ফুল ফ্রেশ। কত বড় জোড়াটা?
হুম এটা একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার। দামাদামি চলে?
না ভাই, না ভাই,
কিছুটা চলে? একদমই চলে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা হাই কোয়ালিটি হাই লেভেলের মধ্যে বেবি নিতে চান তারা কিন্তু এই চমৎকার বেবি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। দুই ফেদার চলতেছে, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। ব্রাদার এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? হোয়াইট কালার মধ্যে বোম্বাই, মাশাআল্লাহ।
বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া কি রয়েছে বন্ধুরা, ইন্ডিয়ান বোম্বাই রয়েছে, গোলাপ জুটির কি রানিং হয়েছে ভাই?
গোলাপ জুটি ভাই, একদম Full running.
কি আমার হাতেটা মনে হয় নর না, এটা জুটিটা মাশাআল্লাহ অসাধারণ।
হ্যাঁ এটা
আর এটা হচ্ছে মাদি না?
জি ভাই, এর মাঝে এটাও একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
এটা কত বড় ভাই যে জোড়াটা? এটা বড় মাত্র পনেরোশো।
হ্যাঁ
বন্ধুরা যাদের ভালো লাগবে মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার গোলাপ জুটির মধ্যে বোম্বাই কবুতর, মাত্র পনেরোশো টাকায় রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
ওটা ভাই মাদি ভাই, হ্যাঁ লাহোরি।
মাদি কবুতর তো ঠিক আছে, রানিং হয়েছে।
হুম হ্যাঁ ফুল রানিং।
লাহোরি কবুতর রানিং মাদি, কালারটা মনে হয় একটু ব্লু এবং সিলভার মধ্যে একটু মিক্স, তাই না ভাই?
হ্যাঁ মিক্স, হ্যাঁ হুম
তো যাই হোক এটা হচ্ছে লাহোরি কবুতর রানিং মাদি।
রানিং মাদি একদম আটশো টাকা।
মাদিটা কত পড়বে? একদম আটশো টাকা। বন্ধুরা খারানি স্টাইলটা দেখছেন, হ্যাঁ পুরো কিং ফেল। যাই হোক দেখার মতো এই মাদিটা নিতে পারুন, রানিং মাদি, মাত্র আটশো টাকার মধ্যে লাহোরি কবুতরের মাদি। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা লক্কা ভাই, হ্যাঁ ভাই এমনি লক্কা
লক্ষা, একটা সিল্কি লক্ষা, একটা হচ্ছে এমনি লক্ষা না, এমনি লক্ষা। যাই হোক এই সিল্কি লক্ষাটা কি?
না
আরে ডিম আছে রে ভাই, এটা কি নর?
হ্যাঁ মাদি।
আর এটা কি বাংলা লক্ষাটা কি মাদি?
হ্যাঁ এটা ডিম সহকারে ভাই মাত্র বারোশো টাকা।
এটা কত পড়বে ডিম সহকারে? এটা বড় মাত্র বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার, এই চমৎকার পেয়ারটা দুটা ডিম সহকারে নিতে পারে মাত্র বারোশো টাকা। ভাই এখানে কি দেখা যাচ্ছে? মেঘ পাই, মাশাআল্লাহ একজোড়া মেঘ পাই বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করার ফুল রানিং না?
ম্যাক পাই ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করো।
পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
হুম ফুল এটা একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো। দামাদামি চলবে না, একদমই চলবে না।
হ্যাঁ চলবো না ভাই, না ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে মেঘ পাই কবুতর জোড়া ফুল রানিং নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে।
হুম হুম
জিরাফ গলার শেপ বন্ধুরা, মাত্র পনেরোশো টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন। ভাই টাকাটাকির মধ্যে ব্যস্ত রয়েছে একটা পেয়ার দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, সম্ভবত রেসার, রেসার কবুতর না, এই সামনে চলে আসে ভাই।
ওটা হ্যাঁ ভাই,
এটা হচ্ছে নর আর ওটা হচ্ছে মাদি।
হ্যাঁ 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 ডিম বাচ্চা করো একদম পনেরোশো টাকা ভাই।
ডিম বাচ্চা করছে, কেমন কি দাম চাচ্ছেন এটা? একদম পনেরোশো টাকা। দাম দাম কি চলে?
না ভাই।
একদমই চলে না বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার রেসার কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায় নিতে পারবেন। আলম ভাই আমরা কিন্তু মার্শাল এখানে আরেক জোড়া কিং কবুতর দেখতে পাচ্ছি যেটার কালার হয়েছে ব্ল্যাক কালার। ভাই মার্শাল সাইজ দেখলে শান্তি রে ভাই, মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই। হুম হুম হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে ভাই এটা রানিং পিয়ার না? ডানেরটা নর, বামেরটা মাদি।
না না না, ডাইনেরটাই মাদি।
তাহলে ডানেরটাই মাদি, পিছনেরটাই নর।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই মাদির থেকে তো মানে নরের থেকে মাদি বড় তা ভাই।
হ্যাঁ মাদি বড়। হ্যাঁ ওটাও একদম পঁচিশশো যান।
যাই হোক পিয়ারটা কত বড় ভাই? এটা পড়বে একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটাও নিতে পারবে মাত্র পঁচিশশো টাকায়। কার কাছ থেকে? আলম ভাইয়ের কাছ থেকে, মাত্র পঁচিশশো টাকা।
আলম ভাই।
সিঙ্গেল এক পিস কবুতর দেখতে পাচ্ছি কি ড্যানিশ?
হ্যাঁ ডেনিস ভাই।
এটা হচ্ছে রেড কালার ড্যানিশ না? এটা কি রানিং হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ করছে ভাই।
ডিম বাচ্চা করানো ফুল রানিং। এটা নর না মাদি?
এটা নর,
এটা হচ্ছে নর। নরটা কত পড়বে ভাইজান?
একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং নর নিতে পারে মাত্র এক হাজার টাকার মতো বাইরের কাছ থেকে। আলম এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার দুই পেয়ার, সরি এক পেয়ার কবুতর রয়েছে, তবে দুই পিটের না।
দুই মিটার। হ্যাঁ হ্যাঁ এক ভাই, দুইটাই মাদি।
তো যাই হোক, একটা হচ্ছে আদানা ডিউলিট, সামনেটা পিছনেটা হচ্ছে মেঘ পাই। আদানা দুটাই মাদি, রানিং হচ্ছে দুটাই।
না, একটা হলো চার পর আর ওইটা রানিং,
ওই পিছনে মেঘ পাইটা ফুল রানিং মাদি কবুতর, আর আদানা ডিউলিট যেটা সামনে রয়েছে এটা চার ফেদার চলতেছে, এটাও মাদি হয়ে গেছে।
ফুল রানিং মাদি কবুতর। চার পর। হ্যাঁ এটা মাদি। হ্যাঁ মাদি।
তো কোনটা কত পড়বে?
ওটা ভাই সিঙ্গেল নিতে গেলে আটশো টাকা, আর একসাথে কেউ নিলে একদম পনেরোশো টাকা
মানে সিঙ্গেল সিঙ্গেল নিলে আটশো টাকা পিস, আর যারা একসাথে নেবে তাদের জন্য মাত্র পনেরোশো টাকা।
পিস। হ্যাঁ পনেরোশো টাকা।
বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছে? চিচি করতেছে। হ্যাঁ, এটা কি রানিং পেয়ার না ভাই?
এটা ভাই রানিং পেয়ার।
এটা রানিং না? রানিং পেয়ার চিচি করে কে ভাই?
না রানিং না ভাই, বাচ্চা আছে একটা।
এটা বাচ্চা, এটা চিচি করলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটাই কথা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি রয়েছে ভাই এখানে? আমরা দেখতে পাচ্ছি কি কবুতর এটা?
এটা ভাই কি সেলো।
শালু কবুতর। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে নরমালি কিন্তু বেশি একটা বোঝা যায় না, কারণ সাইজগুলো সেম চলে আসছে, মানে বেবিটা বড় হয়ে গেছে।
হ্যাঁ
এই বামের জোড়াটা হচ্ছে প্যানেলস না ভাই, রানিং পেয়ার, আর ডানাটা হচ্ছে একটা সিঙ্গেল বেবি।
হ্যাঁ হ্যাঁ
ভাই কত বড় জোড়াটা?
ওটা ভাই একদম পুরো পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা বেবি সহকারে।
জি ভাই, দুইশো টাকা,
বন্ধুরা শ্যালো কবুতর জোড়া, পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে একটা বেবি রয়েছে। এই বেবি সহকারে পেয়ারটা নিতে পারবেন ফুল ফ্যামিলিটা মাত্র দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা।
পাঁচশো টাকা।
আলম ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই? এটা কি?
এটাও ডাকো হুমো ভাই।
এটা হচ্ছে ড্রাগন হুমা না? এটা একটু red check, red check colour মধ্যে, তাই না ভাই?
হুম হুম হ্যাঁ কালার মধ্যে আছে। হ্যাঁ ওটা বেবি দুই পেতার।
এটা কয় ফেদার চলতেছে এগুলো? এটা দুই ফেদার বেবি। বেবি তো দেখলেই বোঝা যায় ভাই, এই কারণে আমি বলছি কয় ফেদার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এক ঘরে বেবি, এটা কেমন দাম চাচ্ছেন?
এক করে বেবি একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো।
হ্যাঁ ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ড্রাগন হুমা কবুতর বেবি, এক ঘরে বেবি দুই ফেদার চলতেছে। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন অনলি অনলি কত ভাই?
পনেরোশো।
পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। কি দেখতে পাচ্ছি রেড কালার কি বোম্বাই কি বেবি নাকি রানিং পেয়ার?
মুম্বাই ভাই। না রানিং রানিং বেশি আর কি।
মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করার রানিং পেয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা করছে।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকা। বন্ধুরা একটু ভালো করে মন দিয়ে শুনবেন, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ ভাই।
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো আমাদের দেশি বোম্বাই নিতে পারবেন মাত্র এক হাজার টাকায় ফুল রানিং পেয়ার।
এটা সিল্কি লক্কা আর একটা স্যান্ডেল।
এটা হচ্ছে সিল্কি লক্ষা, এটা কি নর না মাদি?
এটা নর।
এটা হচ্ছে নর, আরেকটা হচ্ছে হ্যান্ডেল মানে ফ্যান্টেল, এটা হচ্ছে মাদি, ডিম আছে।
হ্যাঁ মাদি। হ্যাঁ ডিম, হ্যাঁ ডিম আছে ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই, দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, ডিমও জমে গেছে।
ডিম জমে গেছে। হুম একদম এক হাজার টাকা ভাই।
এটা কেমন দাম পড়বে ভাইজান? একদম এক হাজার টাকা। বন্ধুরা আজকে কিন্তু ঈদের বাসি অফার, ঠিক আছে, থাকবে খুবই কম দাম।
হুম
এই পেয়ারটার সাথে দুটো ডিম রয়েছে, নিতে পারবেন ডিম সহকারে মাত্র মাত্র ওয়ান থাউজেন্ড এক হাজার টাকা।
এটা লটন ভাই, ইন্ডিয়ান লটন, একদম এক হাজার টাকা রানিং।
এটা হচ্ছে লুটন ইন্ডিয়ান, এটা কত করে রানিং হয়েছে? একদম এক হাজার টাকা ফুল রানিং। বন্ধুরা, ডানেরটা নর, বামেরটা মাদি। ইন্ডিয়ান লুটন জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন অনলি এক হাজার টাকা। খুবই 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 চমৎকার এবং ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে বিগ সাইজের মধ্যে একটা শৌকিং না কিং, এটা ভাই কিং কবুতর বন্ধুরা, এটা কিন্তু শৌকিং না, এটা হচ্ছে বিডি কিং, তবে বিগ সাইজের মধ্যে।
কিং ভাই।
এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন চোখের গিয়ার দুইটা মাশাআল্লাহ ইয়েলো কালারের মধ্যে ভাই। যেটা ডাক্তার সেটা তো নর বামে রয়েছে, যেটা ডানে রয়েছে সেটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি ভাই, ওটা ভাই দুইবার করছে।
পিয়াটা কয়বার ডিম বাচ্চা করছে? দুইবার ডিম বাচ্চা করানো হয়ে গেছে অলরেডি। যারা নিবে অনায়াসে ডিম বাচ্চা করাইতে পারবে ইনশাল্লাহ। তো পিয়াটা যেহেতু অনেক বড়, নিজের ডিম বাচ্চা কি নিজে করতে পারে?
হ্যাঁ নিজেই করে।
নিজেই করে না মাশাল্লাহ। পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা একদম পঁচিশশো টাকা ভাই
একদম দুই হাজার পাঁচশো টাকা।
মাত্র।
ফুল আনি ডিম বাচ্চা করানো, দুইবার ডিম বাচ্চা করানো হয়ে গেছে, মাত্র পঁচিশশো টাকায় চমৎকার বড় সাইজ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। তো মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে বিডি কিং ভাই, মাশাআল্লাহ পুরো মন্ডি সাইজ ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ মুন্ডিয়ান চাই।
যেটা ডাক্তার ডানে হচ্ছে নর না, যেটা এই যে ডিমে দাঁড়ানো আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি। হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়াটা একটা ডিম পেরে দিচ্ছে, আরেকটা ডিম পারবে। যারা দুইটা ডিম সহকারে পিয়াটা নিতে চান তারা কিন্তু অনায়াসে কম দামের মধ্যে নিতে পারবেন। আলম ভাই কেমন কি দাম চাচ্ছেন এটা?
কি ভাই, এটা ডিম সহকারে একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা ডিম সহকারে।
হ্যাঁ ভাই,
ভাই আপনি তো আগেরটা দিলেন পঁচিশশো টাকা ভাই, এটা তো ডিম পারছে তাই কি মিয়া, ডিমের টাকা আছে নাকি?
ওটা তো ডিম পারছে ভাই। এই যে দেন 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 সমস্যা
হ্যাঁ বুঝলেন, পঁচিশশো টাকা। ঠিক আছে বন্ধুরা, শুধু একটা জারিতে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা কমাই দিছি। যা করি কিন্তু আপনাদের জন্যই করি, দুটো টাকা কমানোর চেষ্টা করি সেটাও আপনাদের জন্যই। তো এই পেয়ারা যারা নিতে চান বিগ সাইজের মধ্যে কিং কবুতর জোড়াটা, একটা ডিম অলরেডি পেরে দিছে, আরেকটা ডিম পারবে। যারা দুইটা ডিম সহকারে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন এই পেয়ারটা ডিম সহকারে। মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে একটা পেয়ার রয়েছে। আলম ভাই কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
ওটা ভাই রেসারের মা দিয়ে বেবি।
রেসার কবুতর বেবি ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ।
হুম হ্যাঁ ওটা জিরো ব্যথা ভাই।
এটা কয় পাতা চলতেছে ভাইজান? একদম জিরো।
হ্যাঁ আর দুবাজে, দুইটাই দুবাজ, দুইটাই।
একটা মনে একটু দুবাস আসছে এক পাশে না ভাই? দুইটাই দুবাস।
হ্যাঁ
আচ্ছা, একদম জিরো ফেদার বেবি রেসার কবুতর ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ ভাই,
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? একদম কমিয়ে দিবেন,
ভাই মাত্র পাঁচশো টাকা ভাই,
মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক কালার রেসার কবুতর বেবি। যাদের ভালো লাগবে তারা কিন্তু দেরি করবেন না এই পেয়ারটা নেওয়ার জন্য, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আলম ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? ব্ল্যাক এবং ডান কালারের মধ্যে কি বোম্বাই, আবার কি পারছে এটা ডিম পেরে দিচ্ছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
বোম্বাই ভাই, হ্যাঁ ডিম পাড়েছে একটা
যেটা ডানে সরি যেটা বামে রয়েছে ডান কালারটা কি মাদি, আর ডানের ব্ল্যাকটা হচ্ছে নর।
মাদি। হ্যাঁ জি নর
এই পেয়ারটা কি আরেকটা ডিম পারার পরে দুটো ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই একদম পনেরোশো টাকা ভাই।
কেমন কি দাম যাচ্ছে ভাইজান? মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানোর একটা ডিম অলরেডি পেরে দিচ্ছে, আরেকটা ডিম পারবে। যারা নিতে চান এই যে চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন এবং জুটিগুলো দেখতে পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা ডিম সহকারে চমৎকার মুম্বাই জোড়াটা নিতে পারবেন। খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে ব্ল্যাক কালার মধ্যে লক্ষা।
জি ভাই,
আলহামদুলিল্লাহ টেলগুলো বন্ধুরা আমি কেমনে দেখাবো আমার মারে ভাই, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে টেলগুলা দমগুলা কত চমৎকার, কত বড় বড়। ভাই এটা কি রানিং হয়েছে?
ফুল রানিং ভাই,
ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডাক্তার নর, পিছনেরটা মাদি।
মাদি। হুম, একদম পনেরোশো টাকা ভাই।
কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই? মাত্র পনেরোশো টাকা ব্ল্যাক লক্ষা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার এবং কত অ্যাক্টিভ একটা পেয়ার, হোয়াইট কালারের দামে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক লক্ষা। চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম সেম ইয়েলো কালারের মধ্যে। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায় আলম ভাইয়ের কাছ থেকে, মাত্র পনেরোশো। আলম ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই জানেন এটা কি?
এটা ডাকুন হুমা ভাই।
ড্রাগন হুমা ব্ল্যাক কালার না? এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, না এটা ছয় পর হয়েছে ভাই।
ছয় ফেদার হয়েছে, সিঙ্গেল পার্সন, মাদি হবে না, মাদি হয়ে গেছে বন্ধুরা, ছয় ফেদার চলতেছে ড্রাগন হুমা ব্ল্যাক কালারের মধ্যে মাদি।
হ্যাঁ মাদি, জি মাদি ভাই। হ্যাঁ,
ভাই কত পড়বে?
এটা আটশো টাকা একদম ভাই।
এটা পড়বে মাত্র আটশো টাকা পেয়ে যাবেন। খুবই চমৎকার ড্রাগন হুমা কবুতর মাদি ছয় ফেদার। কি দেখতেছে ভাই? পাইপ বিউটি না?
পাইপ ডিউটি হয় না, এটা বেবি ভাই, এটা তিন ফেদার।
মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে? বেবি কয় ফেদার আছে? এটা তিন ফেদারে আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নর্মালি ঠিক আছে? এই সামনেরটা যেটা হোয়াইট বেশি, এটা কি নর না হবে না মাদি হবে?
এটা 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 মাদি, নর হবে।
এটা মাদি হবে, ব্ল্যাকটা নর হবে।
হ্যাঁ, এটা একদম পনেরোশো টাকা ভাই।
কেমন কি দাম চাচ্ছেন? এটা একদম পনেরোশো টাকা পেয়ে যাচ্ছে বন্ধুরা।
Pipe beauty
pipe beauty কবুতর বেবি দুই থেকে তিন ফেদার হয়ে গেছে এবং নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, নিতে পারো মাত্র পনেরোশো টাকা।
জেন্টেল, আর একটা হলো ওই যে রেসারের মাদি।
একটা হচ্ছে রেসার কবুতর মাদি হোয়াইট কালার, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং।
মাদিটা রানিং, ফুল রানিং।
হ্যাঁ
আর এটা হচ্ছে ফ্যান্ডেল কবুতর নর নাকি?
না ওটাও মাদি।
এটাও মাদি, এটাও কি রানিং হয়েছে?
হ্যাঁ দুইটাই মাদি। হ্যাঁ ফুল রানিং।
দুইটাই মাদি।
হ্যাঁ
তো এই যে এটা কত পড়বে ভাই?
ভাই সিঙ্গেল নিলে ছয়শো ছয়শো করে বারোশো। আরে বারোশো, এক হাজার, এক হাজার।
সিঙ্গেল নিলে ছয়শো টাকার বারোশো, আর দুইটা একসাথে নিলে এক হাজার টাকা। বন্ধুরা দামটা ধরতে পারছি, দুইটা হচ্ছে রানিং মাদি, রেসার এবং ফ্যান্টেল, ঠিক আছে? যাদের ভালো লাগবে তারা কিন্তু এগুলো নিতে পারো মাত্র এক হাজার টাকায় জোড়াটা, আর যারা ভেঙে নেবেন মাত্র ছয়শো টাকা পিস। ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার, মাশাআল্লাহ। আমার দেখে ভাই টাকাটা কি বাইরে গেল ভাই, বুঝলাম না।
এই যে ইনপুটের মাল ভাই, রিং করাই যায় রিং।
ইনপুটের কবুতর, এটা কি দেশি ইনপুট নাকি বিদেশি ইনপুট?
হ্যাঁ ভাই, না বিদেশি ভাই, ডাইরেক্ট বিদেশি।
কোনটা? বিদেশি ডাইরেক্ট। কত সালের ভাই?
শাল আমি দেখি নাই, দেখতে হবে।
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা রানিং হয়েছে না?
হ্যাঁ ফুল রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা ভাই চার হাজার টাকা একদম।
চার হাজার টাকা। নরকোনা মাদি কোনটা ভাই?
ওই বামেরটা নর, ডানেরটা মাদি।
তাই না? এই পেয়ারটা পড়বে মাত্র চার হাজার টাকা বন্ধুরা। ইনপুটের কবুতর নিতে পারবে, ফুল রানিং ডিম বাচ্চা করানো, দেখতে পাচ্ছেন শেপগুলা খুবই চমৎকার। মাত্র চার হাজার টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।